হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের ঘরের চালের উপরে একটা বোলতাকের চাক, বিশাল আকারের একটা চাক ধারণ করেছে। এই চাকটা কিভাবে যে ভাঙা যায় একটু প্লিজ কমেন্টে জানাবেন। দাদা ভাইরা, বহুত রিস্কের মধ্যে আছি। শুনেছি এই বোলতাক নাকি সাতটা আটটা নাকি কামড়ালে নাকি মানুষ মরে যায় নাকি শুনলাম। তা প্লিজ একটু ভাঙার জন্য একটু কিভাবে ভাঙা যায় প্লিজ একটু কমেন্টে জানাবেন। হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের ঘরের চালের উপরে একটা বোলতাকের চাক, বিশাল আকারের একটা চাক ধারণ করেছে। এই চাকটা কিভাবে যে ভাঙা যায় একটু প্লিজ কমেন্টে জানাবেন। দাদা ভাইরা, বহুত রিস্কের মধ্যে আছি। শুনেছি এই বোলতাক নাকি সাতটা আটটা নাকি কামড়ালে নাকি মানুষ মরে যায় নাকি শুনলাম। তা প্লিজ একটু ভাঙার জন্য একটু কিভাবে ভাঙা যায় প্লিজ একটু কমেন্টে জানাবেন।